যেমন আমাদের এখন অনেকেরই পেটের মধ্যে পাথর হয়ে যায়, তারপর ওটা আর বেরোয় না, ওটাকে অপারেশন করে বের করতে হয়। ঠিক আমাদের অবচেতন মনের মধ্যেও এরকম পাথর হয়ে যায়, ওই পাথর হয়ে যেটা যাচ্ছে ওইটাই মিথ্যে আমি, ওটাই অহংকার, ওইটাই ফলস সেলফ। তা সেইভাবে আমাদের ভিতরে যদি অহংকার থাকে, আমাদের ভিতরে যদি এই মিথ্যে আমি থাকে, তবে আমরা যত কিছু করে নিই বাইরে বাইরে, আমরা কিন্তু তৃপ্ত হব না, শান্ত হব না, আমরা না প্রেম পাবো, না আনন্দ পাবো, কিচ্ছু পাবো না। এই সব এই কেন্দ্রের মধ্যে যে মিথ্যা আমি জমে হয়ে গেছে, এই মিথ্যা আমি হয়ে গেছে, এইটার কারণেই সব কিছু হচ্ছে। এই মিথ্যে আমির কারণেই হচ্ছে, এই অহংকারের কারণেই হচ্ছে। এই অহংকারই আমাদের দুঃখের মূল কারণ, এই মিথ্যে আমি আমাদের দুঃখের মূল কারণ। তো এটা আমাদের বুঝতে হবে যে কেন্দ্রটা কোথায় আছে, আমার কেন্দ্রটা কিরকম হয়ে আছে। আমাদের অবচেতন মনের কেন্দ্রকে বুঝতে হবে। আমাদের অবচেতন মনের যে কেন্দ্রটা সেটা কিরকম হয়ে আছে সেটা বুঝতে হবে। আমাদের ঋষিরাও সেই কথাই বলছে, কেন্দ্রকে বুঝো। আমাদের যে অবচেতন মন আছে সেই অবচেতন মনের কেন্দ্রকে বুঝো। যদি তোমার কেন্দ্র মিথ্যা আমি হয়ে আছে, অর্থাৎ অহংকার হয়ে আছে, অর্থাৎ ফলস সেলফ হয়ে আছে, তবে কিন্তু তোমার বাকি সব কিছুই খারাপ হবে। এই যে আমাদের ভিতরে যে মিথ্যা আমি, এই যে আমাদের ভিতরের অহংকার, যেটা কেন্দ্র অবচেতন মনে, ওই যে কেন্দ্রটা, ওই কেন্দ্রটাকে আমরা কিভাবে বুঝবো? আমাদের অবচেতন মনের মধ্যে যেই বস্তুগুলি ধারণার আধারে, আশেপাশের মানুষের সমাজের কথা আধারে কোনো কিছুকে নির্দিষ্ট করে নিয়েছে, সীমিত করে নিয়েছে, এমন কিছু আমাদের অবচেতন মনের মধ্যে যখন চিপকে যায়, লিপ্ত হয়ে যায়, সেটাই একটা ফলস সেলফ গঠিত করে, একটা মিথ্যা আমি তৈরি করে, একটা অহংকার তৈরি করে। আমাদের অবচেতন মনের কেন্দ্রের মধ্যে সেই যে লিপ্ত হয়ে যাওয়ার ছবিগুলি, সেই যে নির্দিষ্টতার ছবিগুলি, সেই যে ধারণার নির্দিষ্টতাগুলিকে নিয়ে নেয়, সেইগুলি একটা কেন্দ্র তৈরি করে, সেটাকেই অহংকার বলে, সেটাকেই মিথ্যা আমি বলে, ফলস সেলফ বলে। এই যে কেন্দ্রটা আমাদের ভিতরে তৈরি হয়, মিথ্যা কেন্দ্রটা, মিথ্যা আমির কেন্দ্রটা, এই কেন্দ্রটাকেই আমাদের নষ্ট করতে হবে, এই কেন্দ্রটাকেই ঠিক করতে হবে, তবেই বাকি সব বস্তু ঠিক হয়ে যাবে।
আমাদের যে অবচেতন মনের মধ্যে যে কোনো কিছু চিপকে গেছে, কোনো কিছু লিপ্ত হয়ে গেছে, এটা আমাদের বুঝতে হবে। ধারণার কারণে আমরা অনেক সময় ওই বস্তুগুলিকে চিপকে নিয়েছি। ধারণা খারাপ নয়, কিন্তু যেই ধারণাগুলি আমাদের অবচেতন মনের মধ্যে গিয়ে লিপ্ত হয়ে গেছে, একদম আঠা হয়ে লেগে গেছে, সেগুলি আমাদের অবচেতন মনকে অশান্ত করে এবং তার সঙ্গে সঙ্গে চেতন মন এবং পুরো জগৎকে অশান্ত করে। প্রবাহমান হওয়া উচিত। ধারণা নির্দিষ্ট হলেই সেটা প্রবাহমান হয় না, সেটা অনির্দিষ্ট হওয়া উচিত, সেটাকে অনন্ত হওয়া উচিত। ভিতরে যে কোনো কিছুর ধারণাই যখন আমাদের ভিতরে যাওয়া, সেটা অনির্দিষ্ট হয়ে যাওয়া উচিত, সেটা অনন্ত হওয়া উচিত, অসীম হওয়া উচিত। তখনই অবচেতন মন কি হয়, কন্টিনিউ চলে, প্রবাহমান থাকে, এর মধ্যে কোনো সেই ছটফট বা অতৃপ্ততা থাকে না। আমাদের ভিতরে যে অবচেতন মন যে অতৃপ্ত হচ্ছে, তার কারণ হলো সে কোনো কিছুকে নির্দিষ্ট করে ধরে নিয়েছে, সীমিত করে ধরে নিয়েছে। এই বস্তুগুলিই খারাপ। বাস্তবিকভাবে কোনো কিছু খারাপ বা ভালো নয়। যেইগুলিতে তুমি চিপকো হয়ে চিপকে গেছো, যেইগুলিতে তুমি আসক্ত হয়ে গেছো, লিপ্ত হয়ে গেছো, ওইগুলি তোমার জন্য খারাপ এবং জগতের জন্য। এগুলি যদি ভিতরে তোমার অবচেতন মনের মধ্যে গিয়ে আটকে গেছে, তবেই সেটা খারাপ। আটকে যাওয়াটাই খারাপ। আর ওইগুলি আটকাতে আটকাতেই যখন অনেক বেশি আটকে যায়, ওইখানে একটা সেলফ তৈরি হয়, যেটাকেই ফলস সেলফ বলে। একটা আমি তৈরি হয়, সে আমিটাকে মিথ্যা আমি বলে। একটা আকার তৈরি হয়, সে আকারটাকে অহংকার বলে। এই যে বস্তুটা, এই যে কেন্দ্রটা, এই কেন্দ্রটাকে ঠিক করতে হবে। এইখানে সত্য আমি ঘটিত করতে হবে, এইখানে নিরহংকারীপনা নিয়ে আসতে হবে, এইখানে ট্রু সেলফ নিয়ে আসতে হবে। ট্রু সেলফ কেমন হয়? ট্রু সেলফ কোনো নির্দিষ্ট থাকে না, অনির্দিষ্ট হয়। সত্য আমি অনির্দিষ্ট হয়, অনন্ত হয়। এই জন্য সত্য আমি আমাদের অবচেতন মনে থাকলে কোনো অসুবিধা নেই। ট্রু সেলফ কেমন হবে? ট্রু সেলফ সত্য আমি হবে, সেটা হবে তোমাকে কোনো কিছুতে বেঁধে দেবে না, সেটা অনন্ত হবে, সেটা অসীম হবে, সেটা তোমাকে কোনো অসুবিধা করবে না, তুমি তৃপ্ত থাকবে, সন্তুষ্ট থাকবে। কিন্তু যখনই আমরা এই সত্য আমির জায়গায় মিথ্যা আমির ঘর করে নেই, বাসা বেঁধে নেই, তখনই আমরা অতৃপ্ত থাকি, অশান্ত থাকি। তো আমাদের বুঝতে হবে যে আমি কোন কেন্দ্রে রয়েছি, মিথ্যা আমির কেন্দ্রে কি সত্য আমির কেন্দ্রে। বুদ্ধদেব যে অষ্টাঙ্গ মার্গের কথা বলছেন, সে অষ্টাঙ্গ মার্গের শিক্ষাই হলো যে তুমি তোমার ভিতরের এই মিথ্যা আমিকে নাশ করো, এই মিথ্যা আমিকে ধ্বংস করো। অষ্টাঙ্গ মার্গের দ্বারা আমরা আমাদের ভিতরের অহংকারকে নষ্ট করতে পারি, আমরা আমাদের ভিতরের মিথ্যা আমিকে নষ্ট করতে পারি।
উনি যে শূন্যবাদের কথাও বলেছেন, যেটা শূন্যবাদ অনেকে বলছেন, যে ভিতরকে খালি করে দেওয়া। অ্যাকচুয়ালি খালি করে দেওয়া কথা এই জন্য বলছেন কারণ জাবরা হয়ে যাওয়াটাই কিসের প্রতীক? জাবরা যখন হয়ে যাচ্ছে, জমে যাচ্ছে যখন, এটা প্রতীক যে তুমি ফলস সেলফে বাঁচছ, তুমি মিথ্যা আমিতে বাঁচছ। খালি সত্য আমির পরিচায়ক হবে, কারণ সেটা কন্টিনিউ হবে, গতীয়মান হবে, তাই যেন খালি থাকবে এমন মনে হবে, যেন খালি আছে। খালি আছে মানে পুরো খালি নেই, মানে প্রবাহমানে আছে, অনির্দিষ্টতায় আছে, কোনো নির্দিষ্টতায় নেই, কোনো লিপ্ততায় নেই, নির্লিপ্ততায় আছে, আসছে যাচ্ছে, আসছে যাচ্ছে, বাস এইভাবে। তো বোঝা যে আমরা যে যদি আমরা যে খাবার দাবারও খাই, যদি আমাদের খাবার দাবার কোনটাকে আমরা ভালো খাবার বলবো? যদি কোনো কিছু আমাদের পেটের ভিতরে গিয়ে আটকে গেছে, তো ওটা ভালো খাবার কি? ওটা আমাদের খাওয়া প্রয়োজন কি? আমরা যেমন ইট পাথর খেয়ে যাচ্ছি, যদি ইট পাথর খেয়ে থাকি তো সেটা তো ভিতর থেকে যদি না বেরোয় তো কি সমস্যা লাগবে? তো ঠিক এইভাবে আমাদের মনের অবচেতন মনের মধ্যে উল্টা পাল্টা বস্তু গিয়ে সেখানে একটা কেন্দ্র গঠিত করে এবং সেটাই আমাদের দুঃখ দেয়। যেমন আমাদের এখন অনেকেরই পেটের মধ্যে পাথর হয়ে যায়, তারপর ওটা আর বেরোয় না, ওটাকে অপারেশন করে বের করতে হয়। ঠিক আমাদের অবচেতন মনের মধ্যেও এরকম পাথর হয়ে যায়, ওই পাথর হয়ে যেটা যাচ্ছে ওইটাই মিথ্যে আমি, ওটাই অহংকার, ওইটাই ফলস সেলফ। আমাদের ভিতরে যদি এই মিথ্যে আমি থাকে, তবে আমরা যত কিছু করে নিই বাইরে বাইরে, আমরা কিন্তু তৃপ্ত হব না, শান্ত হব না, আমরা না প্রেম পাবো না আনন্দ পাবো, কিচ্ছু পাবো না। এই সব এই কেন্দ্রের মধ্যে যে মিথ্যা আমি জমে হয়ে গেছে, এই মিথ্যা আমি হয়ে গেছে, এইটার কারণেই সবকিছু হচ্ছে, এই মিথ্যে আমির কারণেই হচ্ছে, এই অহংকারের কারণেই হচ্ছে। এই অহংকারই আমাদের দুঃখের মূল কারণ, এই মিথ্যে আমি আমাদের দুঃখের মূল কারণ। তো এটা আমাদের বুঝতে হবে যে কেন্দ্রটা কোথায় আছে, আমার কেন্দ্রটা কিরকম হয়ে আছে। ভগবানকে অনন্ত বলা হয়েছে, আমরা যদি ভগবানকেও নেই তবে সেটা জানতে হবে সেটা অনন্তের ছবি। ভগবানের ছবিও ছবি, কিন্তু ভগবানের ছবি অনন্ততার ছবি, যেটা আমরা গীতা বিশ্বরূপের মধ্যে দেখতে পাই। আমরা ভগবান কৃষ্ণকে শুধু ওইটুকু ছবি বললে ভুল বলা হয়। আমাদের এই কেন্দ্রকে ঠিক করা, এটা বুঝতে হবে যে আমার ভিতর ঠিক হতে গেলে এরকম বস্তু আমাদের মধ্যে নিয়ে আসতে হবে। মানা কোনো কিছুতে আটকে গেলে চলবে না, কোনো কিছুকে ফাঁসিয়ে দিলে কোনো কিছুর মধ্যে হবে। তো আমরা যখনই কোনো কিছুতে আটকে যাব না, তখনই আমরা তো আমির সঙ্গে সংযুক্ত থাকবো, তখন আমরা নিজেরও কল্যাণ হবে এবং জগতেরও কল্যাণ হবে। আমাদের দ্বারা নিজেরও কল্যাণ, জগতেরও কল্যাণ। আমরা যেমন যোগ হওয়া, যোগ যে শব্দটা বলা হয়েছে, যোগ মানে কি? মানে আমার মধ্যে সেই অনন্ততার যোগ হয়েছে এবং সেই অনন্ততা নিরন্তর অন্তহীনভাবে প্রবাহমান হচ্ছে আমার দ্বারা, প্রবাহমান।
হচ্ছে। এই যে অনন্ততার সঙ্গে যোগ হওয়া, এটা কি যোগ বলা হচ্ছে বাস্তবিক, যে অনন্ততার সঙ্গে আমার যোগ হচ্ছে, যেটার অন্ত নেই, যেটা অসীম। আমাদের যে কারোর সঙ্গে সম্পর্ক সঠিকভাবে থাকে না, এটা কেন? কারণ আমরা তাকে একটা সীমিত দায়রায় আবদ্ধ করে দিই, তাকে একটা সীমিতভাবে ভেবে নিই। আমার মাকেও আমি একটা সীমিতভাবে ভেবে নিয়েছি, বাবাকে একটা সীমিতভাবে ভেবে নিয়েছি, আশেপাশে সবাইকে একটা সীমিতভাবে ভেবে নিয়েছি, একটা একটা ছবিতে বেঁধে দিয়েছি। প্রত্যেক দিন তার পরিবর্তন হচ্ছে, প্রত্যেক দিন তার মধ্যে নতুন কিছু আসছে। কেন তুমি সীমিত করছো? সীমিত করাতেই আমাদের সবকিছুর সমস্যা, নির্দিষ্ট করাতেই আমাদের সবকিছুর সমস্যা। আর এই কেন্দ্রটাই এই সমস্যাটা সৃষ্টি করে, যদি কেন্দ্রের মধ্যে মিথ্যা আমি রয়েছে, এই অহংকার রয়েছে, এই ফলস সেলফ রয়েছে, বোঝা যাচ্ছে? তো আমাদের এই কেন্দ্রকে ঠিক করতে হবে, এই অবচেতন মনের কেন্দ্রকে বুঝতে হবে এবং এই অবচেতন মনের কেন্দ্রকে ঠিক করতে হবে। এই অবচেতন মনের কেন্দ্রকে মিথ্যা আমি থেকে সত্য আমি করতে হবে। তবেই আমরা বাস্তবিকভাবে তৃপ্ত হব, শান্ত হব, আনন্দিত হব, প্রেমপূর্ণ হব।